গুড মর্নিং সবাইকে। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করতে পারি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমিও এখানে খুব ভালো আছি। তবে আজকে অনেক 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 দিন পরে তোমাদের সামনে এসে পড়েছি। তবে আজকে আসার একটাই কারণ যে আজকে বাড়িতে পুজো দিব, তার জন্য মনটা খুব খুশি। তো ভাবলাম যে তোমাদের কাছে একটু শেয়ার করি। তবে যাই হোক, তোমরা আজকে সারাদিন দেখতে থাকো কি হবে কি না, সবটাই তোমাদের কাছে শেয়ার করতে চেষ্টা করব। আর এখানে দেখো স্নান টান করা শেষ, আর এখানে ঠাকুরের পুজোর জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। তবে আজকে আমি একটা নিউ কুর্তি পরেছি, তো এটা পুজোর জন্যই কেনা হয়েছিল, জাস্ট নর্মাল কুর্তি মিশোর থেকে। তবে তোমরা জানিও কেমন লাগছে। তবে ঠিক আছে, তোমরা সঙ্গে থেকেও আর দেখতে থাকো আমি সারাদিন কি করছি আর হুম কীভাবে পুজোটা হচ্ছে। বাই।
তবে দেখো সকালের সব কাজ সেরে আমি স্নান টান করে নিয়েছি। আর এখানে দেখো বসে পড়েছি ঘরের যেটা ঠাকুরটা সেটা দেওয়ার জন্য। তবে যেহেতু আজকে মঙ্গলবার, আমি প্রতি মঙ্গলবারে ঘর চেঞ্জ করি, তো আমার আজকে অনেকটা দেরি লাগবে পুজো দিতে, কারণ ঘর চেঞ্জ করতে লাগবে, পাঁচালি পড়ার আছে, আমার বাবাজির পাঠ আছে, সাথে দিয়ে বজরংবলিরও চালিসা আছে, তো এটা করতে অনেকটা দেরি লাগবে। তাই ভাবলাম যে জলদি করে উঠে আমার যেটা মঙ্গলবারের ঘরটা বসাই সেটাকে ফার্স্টে বসিয়ে দিই, তারপরে গিয়ে যেটা করার সেটা করব। আর এখানে দেখো আমি পরশুদিন কিনে এনেছিলাম ঠাকুরের জন্য কাপড়। অনেকটা দিন ধরেই ভাবছিলাম যে ঠাকুরের কাপড়টা চেঞ্জ করব, কিন্তু হয়ে উঠছিল না। তবে পরশুদিন গিয়েছিলাম বাজারে, তো বাজার থেকে এই কাপড়টা কিনে এনেছি। আর এখন দেখো এই কাপড়টাকে ভালো করে ডিভাইড করে নিয়েছি দুইটা ভাগে, উপরে একটু পেতে দিয়েছি আর সাথে দিয়ে নিচে যেখানে বজরংবলী আছে সেখানেও একটু পেতে দিয়েছি। ভেবেছিলাম বজরংবলীর জন্য রেড কাপড়টা আনবো, কিন্তু ওইটা আনা হয়েছে, তো ওইটা বিপদনাশিনী পুজো যেখানে দেবো সেখানে পাতানো আছে, তো ওইটা পরে দিয়ে যখন ফ্রি হয়ে যাবে তখন এটা এখানে পেতে দিব।
তবে দেখো বন্ধুরা, আমি এখানে ঘরটা বসিয়ে পূজাটা করেছি, কারণ আমার যেটা বিপদনাশিনী মার মানে ফটোটা আছে সেটা একটাই আছে। তবে সেটা আজকে পূজা হবে যেখানে এখানে বসাতে লাগবে, তার জন্য আজকে শুধু ঘট পূজা করেছি, ঘটে শুধু ঘরটা স্থাপন করলাম। এখন পিসিরা আসবে, পিসিরা আসার পরে এগুলো সব কাটাকাটি করবে, আর আমিও যতটুকু পারবো হেল্প করে দিব। তারপরে দেখা যাক কি হয়, তোমরা একটু সঙ্গে থেকে দেখো আমি কি করছি।
ওম নমস্তে ভগবতে নারায়ণ দেব নমো নারায়ণ ওম ওম নমো নমো।
পূজা শেষ করে নিয়েছি। এখানে দেখো ফোঁটা লাগিয়ে দিয়েছে সবাই। তো এখন বসে আছি আমরা সবাই। এখানে এনি, বড় পিসি, ওরা সবাই বসে আছে। তারপরে এনি আমাকে চর্ণমিত্র দিয়েছিল যে উপাসটা ভাঙার জন্য। ওকে আমি বলছিলাম যে আরেকটু দেওয়ার জন্য, আমার চর্ণমিত্র খেতে খুব ভালো লাগে। তো ও আমাকে বলছে যে না, একটুই খেতে হয়, তো তার জন্য আমাকে একটু করে দিয়েছে। আর এখানে দেখো তারপরে পূজার পর সবাইকে প্রসাদ মেখে দেওয়ার জন্য বড় পিসি, কুট্টি পিসি, তারপর এনি, এরা সবাই লেগে পড়েছে প্রসাদগুলোকে ভালো করে সবাইকে মেখে, মাখা প্রসাদ মেখে সবাইকে দেওয়ার জন্য।
তবে বন্ধুরা পুজোটা দেওয়া শেষ হয়ে গেছে, প্রসাদ খেয়ে নিয়েছি, সেটার ভিডিও করতে পারিনি কেন কি মানুষ একটু অড ফিলিং করে। তবে এখন বানাবো, পিসি বানাচ্ছে খিচুড়ি, তো তোমাদেরকে সবটা দেখাবো তারপরে মানে কী হচ্ছে। আর এখন একটুক্ষণ আগে গিয়ে পাড়াতে কিছু বাড়িতে বলে এসেছি পুজোর প্রসাদটা নিয়ে যাওয়ার জন্য। তবে ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এখানে দেখো পিসি বসিয়ে দিয়েছে খিচুড়ি। আর আগে কথা ছিল যে খিচুড়ির মধ্যেই সব সবজিটা দিয়ে দিবে, কিন্তু পরে দিয়ে ডিসাইড হয়েছে যে খিচুড়িটা আলাদা থাকবে আর যেটা সবজিটা লাবড়াটা এটা সেটা আলাদা করবে। তো এখানে দেখো লাবড়ার জন্য সবটা সবজি কেটে কেটে ধোয়া হয়ে গেছে, তো এটা পরে দিয়ে বসাবে। তারপর দেখো সবার দুপুরে খাওয়া দাওয়া হওয়ার পর আমি, পূজা, মা আর এনি খাইনি, আমরা পরে খেয়েছি, আর বাকি সবাইকে দেওয়া হয়ে গেছে খাওয়া। তারপর দেখো এইভাবে মেঘটা কালো করে বৃষ্টি এসেছে, মানে কি বলবো, সবটা যেন ভাসিয়ে নিয়ে গেছে এরকম লাগছিলো, এত জোরে জোরে বৃষ্টি পড়ছিল। তবে তখন এটাই ভাবছিলাম যে সত্যি পুজোটা দিয়েছি, পুজোটা দেওয়ার পরে সবাইকে খাওয়া দাওয়া শেষ করার পর এই জিনিসটা হয়েছে, যদি এটা পূজাকালীন হতো তখন তো কী যে অবস্থা হতো। আমার তো এখানে ভিতরে কোনো কল টল নেই, আমাদের জল আনার জন্য ওই পিসির বাড়িতে যেতে হয়, তো এরকম তো পুরো ভিজেই যেতাম। তবে দেখো ঠাকুরের যেটা করার ঠাকুরের নিজেই করে নেয়, এটা সত্যি কথা। আর ভলিদের রুমটাও খালি ছিল, সবাইকে যখন সবাই এসেছে আমাদের এখানে প্রসাদ খাওয়ার জন্য সবাইকে ওইখানেই বসতে দিয়েছি। আর তোমরা দেখতেই পারছো কীভাবে তুফান আর কীভাবে বৃষ্টি, মানে কি বলবো। ফার্স্টে তো ভেবেছিলাম যে আর কেউ আসবেই না মনে হয়, এরকম বৃষ্টি পড়ছে, পরে দিয়ে দেখি না বৃষ্টিটা একটু যখন থেমেছে তবে সবাই এসেছে। তবে যাই হোক, তোমাদের কাছে পুরো ভিডিওটা একটু একটু করে শেয়ার করেছি, তবে তোমরা দেখে যদি পারো কমেন্টে বলবে যে কি কেমনভাবে হয়েছে। ফার্স্ট টাইম ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়েছিলাম, তবে আমার তো খুব ভালো লেগেছে, এখন তোমরা একটু জানিও। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নতুন একটা ব্লগে। Bye, tata, love you.